আসসালামু আলাইকুম। জামাতে ব্যান্ড কলার সেট করব কিভাবে এটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কাপড় আপনার 2.5 ইঞ্চি কাপড় তেসরে করে কেটে নিয়েছি, নিয়ে এখানে কাপড় ডবল করে নিয়েছি। যে হচ্ছে যে কলারটা একটু মজবুত হতে হবে, এর ভেতরে আপনার বক্রম আছে, বক্রম আপনি তেসরে করে কেটে নিয়েছি। তো এইভাবে কাটার পরে দেখুন, আমি আগে সর্বপ্রথমে এই পিছন সাইড থেকে সামনের ভ্যান কলারটি সেট করতেছি, করে এটা উল্টা দিকে করে করতেছি, ঠিক আছে? এই যে উল্টো দিকে করে করে এখন আমি সিধা দিকে করে আপনার হচ্ছে যে ওপরের আরেকটা কাপড়, মানে এই জামার কাপড় উপরে বসাবো। বসায়া এই যে দেখুন, এভাবে যেটা আমি মুড়ে দিব সেটা আমি মানে ভাঁজ দিয়ে ভেঙে নিচ্ছি, মানে ভাঁজ দিয়ে নিচ্ছি। নিয়ে এখন এটা ওর উপরে আপনার এই কলারের কাপড়টা আমি টেনে টেনে ওর উপরে বসাচ্ছি। দেখুন, এই টেনে টেনে ওর উপরে বসানোর পরে সালোয়ারের যে কাপড় আছে এই কাপড় দিয়ে আপনার সুন্দরভাবে, যেহেতু সালোয়ারের কাপড়টা চেক চেক তো ওই জন্য সুন্দর করে পাইপিং দিয়ে আমি গলাটা সেট করব। এটা এই যে আপনি স্ক্রিনে দিয়েছি, এটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে এই গলাটা আমি কিভাবে তৈরি করতেছি। দেখুন, তো এইভাবে এই যে এইভাবে আপনার গলাটা এই যে নিলাম। নেওয়ার পরে আমি যেটা হচ্ছে যে একটু কম বেশি আছে এটা আমি এখন ভাঁজ দিয়ে সুন্দর করে একটু ছেঁটে নিব। এই যে সুন্দর করে ছেঁটে নিব কলারের উপরের অংশটা। ছেঁটে নেওয়ার পরে এই যে দেখুন, এই সালোয়ারের কাপড়টা আমি তেসরে করে কাটতেছি। হ্যাঁ, এরকম তেসরা করে কিন্তু ওই ভ্যান কলারের কাপড়ও কেটেছি 2.5 ইঞ্চি করে, 2.5 ইঞ্চি করে কাটছি। আর এই যে এই কলারের কাপড় এটা আমি 1 ইঞ্চি, হ্যাঁ 1 ইঞ্চির একটু বেশি মানে পাইপিনের ভেতরে আমি মুড়ে দেবো। যাই হোক, আমার পাইপিন চিকন পাইপিন করতে আমরা যেটুকু কাপড় লাগে ওইটুকু কাপড় নিয়েছি, 1 ইঞ্চির একটু বেশি নিয়ে তেসরে করে কেটে নিয়ে এই যে জয়েন দিয়ে নিচ্ছি। জয়েন দিয়ে নেওয়ার পরে এই যে দেখুন, আমি সর্বপ্রথমে পেছনের গলার সাইড থেকে আমি সেলাই করে আসব, মানে এটা সিধা দিকে সিধা করে আমি সেলাই করব। এই যে দেখুন, মানে সিধা সাইড থেকে সেলাই করব, করে উপর দিয়ে ভাঁজ দিয়ে পিছন সাইডে দিয়ে ও সিধা দিকেই দিয়ে আমি চাপ সেলাই দিব। এটাও দেখেন, আপনারা দেখলেই শিখতে পারবেন, বুঝতে পারবেন। এই যে দেখুন, একবার না পারলে আপনি দ্বিতীয়বারও আপনি দেখে মানে চেষ্টা করবেন, তাহলে অবশ্যই বাসায় বসে থেকে এরকম একটা গলা তৈরি করতে পারবেন। এবং যারা একেবারে আসলে পারেন না, তারা যদি এই গলা ভালো লাগে অবশ্যই টেলার্সের কাছে গিয়েও আপনি দেখে এরকম গলা বানিয়ে নিতে পারবেন।
দেখিয়ে। তো এই যে হ্যাঁ, এভাবে আমি গোল করে এই যে নিয়ে আসলাম, ওই যেখান থেকে আমি শুরু করছি ওখান থেকে নিয়ে এসে আমি কাটে কাপড়টা জয়েন দিয়ে নিলাম। বাড়তি কাপড় কেটে ফেলে যেটুকু আমার লাগবে সেটুকুতে জয়েন দিয়ে নিলাম, নিয়ে ওপর দিয়ে যে সেলাই দিয়ে নিলাম। এই যে নেওয়ার পরে এখন দেখুন আমি এই পাইপিংটা পেছন সাইডে সুন্দর করে ভাঁজ দিয়ে ঘুরিয়ে, হ্যাঁ এই যে এখন আমি এই যে গলাতে আমি এখন চাপ সেলাই দিচ্ছি। এই গলাটা আসলে খুবই ইউনিক গলা, ভালো লাগে, হ্যাঁ দেখতেও ভালো লাগে, যাই পরে তারও ভালো লাগে। গলা তো কলারওয়ালা গলা তো এক ধরনের না, কলারওয়ালা গলা বিভিন্ন ধরনের কলারওয়ালা গলা আছে, ব্যান্ড গলা আছে, এমনি গলা আছে, তারপরে হাফ ব্যান্ড গলা, মানে গলার হাফ আছে ব্যান্ড গলা এরকম। হ্যাঁ, শুধু জামাতেও দেয় না, ব্লাউজও তো দেয় এরকম গলা, সুন্দর হয়। এই যে যেটুকু আমার আসবে সেটুকু দিয়ে এই যে এইভাবে সেলাই দিয়ে দেখুন, এই যে এরকম করে খুব সুন্দর করে আমার যেটুকু রাখলে সুন্দর হবে সেইটুকু দিয়েই আমি চাপ সেলাই করি। এই থ্রি পিসটি বানায়া আপনাদেরকে অবশ্যই ডিজাইনটা স্ক্রিনে দিয়েছি, অবশ্যই আপনারা দেখছেন। যদিও ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, কেন জানি কমেন্ট করেন না। এই যে হ্যাঁ, এই যে ভিতরে একটু আমি গলাটা যেহেতু একটু বড়, তো ভিতরে আমি কাপড় দিয়ে ওর উপর আমরা যেটুকু মানে গলাটা ঢুকতে যেটুকু আমার লাগবে, 11 ইঞ্চি, আমি এখানে 12 ইঞ্চি গলা নিয়েছি। ওখানে একটা আমি এই হুক লাগাবো আর কি, বোতাম করা। হ্যাঁ, এটা বাড়তি রেখে যে দেখুন এইভাবে সুন্দর করে আমি চাপ সেলাই দিয়ে নিয়েছি। দেখুন এই যে সাপ চাপ সেলাই দিয়ে বাস, এই যে গলাটা খুব সুন্দর হয়েছে। দেখুন আমি আপনাদেরকে খুলিয়ে দেখাচ্ছি।